আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে পাখির জন্য বেস্ট মাল্টিভিটামিন কোনটা বা কোন মাল্টিভিটামিন পাখির জন্য সব থেকে ভালো, বিশেষ করে পাখি ব্রিডিং এর জন্য। তো অনেকেই মাল্টিভিটামিন ব্যবহার করে, আবার অনেকেই করে না। তবে আমি যতটুকু শুনেছি বড় বড় যারা ব্রিডার রয়েছে তারা অধিকাংশই পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পূর্বে ব্রিডিং কোর্স করায়, আর সেই ব্রিডিং কোর্সের মধ্যে তারা মাল্টিভিটামিনও রাখে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পূর্বে মাল্টিভিটামিন কোর্স করাই এবং শুধুমাত্র ব্রিডিংয়ে দেওয়ার পূর্বে না, ব্রিডিংয়ের পাশাপাশি আমি আরও কিছু সময় রয়েছে গুরুত্বপূর্ণ সময়, যেইগুলোতে পাখির মাল্টিভিটামিনের ঘাটতি হয় বা পাখির মাল্টিভিটামিন দরকার হয় শরীরে, তো সেই সময়টাতে আমি পাখির জন্য মাল্টিভিটামিন কোর্স করাই। তো যাই হোক, এটা আপনাদের ব্যাপার, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি আপনাদের মনে হয় আপনার পাখির মাল্টিভিটামিনের ঘাটতি রয়েছে বা মাল্টিভিটামিন কোর্স করানো প্রয়োজন, সেক্ষেত্রে আপনি করাবেন, অন্যথায় করানোর কোনো প্রয়োজন নেই। তবে আমি সাজেস্ট করব পাখিকে অন্তত ব্রিডিংয়ে দেওয়ার পূর্বে অবশ্যই ব্রিডিং কোর্স হিসাবে মাল্টিভিটামিন অবশ্যই পাখিকে দেবেন। তো এই মুহূর্তে আমার কাছে দুইটা মাল্টিভিটামিন আছে, এই যে এই দুইটা, লেখা মনে হয় বোঝা যাচ্ছে না, উল্টা। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে ছবি দিয়ে দেবো দুইটারই। তো এই দুইটার পাশাপাশি আমি আরেকটা মাল্টিভিটামিন ব্যবহার করি পাখির জন্য, এটা হচ্ছে বুস্ট ব্রিড এন, আর এটা হচ্ছে আপনার রেনাজেস্ট, রেনেটা কোম্পানির। তো দুইটা মাল্টিভিটামিনই ভালো এবং দুইটার পাশাপাশি আরেকটা আছে, সেটা হচ্ছে এই ভাইটাল অ্যামোনিয়া ফোর্ট। তো এই মাল্টিভিটামিনটাও আমি ব্যবহার করেছি এবং তিনটা মাল্টিভিটামিনের রেজাল্ট, কোনটার রেজাল্ট কীরকম এবং কোনটা কোন সময় ব্যবহার করে সবথেকে ভালো রেজাল্ট পেয়েছে, ওইটা আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে আজকে জানাবো। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওর দিকে যাওয়া যাক।
আচ্ছা, শুরুতেই বলা ভালো যে আমি যে তিনটা মাল্টিভিটামিন আজকে আপনাদেরকে দেখাবো, পাখির জন্য তিনটাই বেস্ট মাল্টিভিটামিন এবং প্রত্যেকটা মাল্টিভিটামিন প্রায় সমান বলা চলে। আমি তিনটা মাল্টিভিটামিন ব্যবহার করি এবং এগুলো ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি, কোনো সময় বুস্ট বিড, কোনো সময় ভাইটাল অ্যামোনিয়া ফোর্ট, আবার কোনো সময় রেনাজেস্ট। তো এই তিনটার আলাদা আলাদাভাবে বলতে গেলে তেমন কিছু বলার নাই, তিনটাই সমান। তবে আমার কাছে কোনটা ভালো মনে হয়েছে ব্রিডিং কোর্স করিয়ে বা ব্রিডিংয়ের সময় কোনটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছি, আবার রিকভারির সময় কোনটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছি, এটা আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আচ্ছা যাই হোক, ভিডিও খুব একটা বড় হবে না, খুবই ছোট হবে। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ভাইটাল অ্যামোনিয়া ফোর্ট। এটা খুবই ভালো একটা মাল্টিভিটামিন। আমি এটা ব্রিডিং টাইমে ব্যবহার করেছি এবং ব্রিডিংয়ের পূর্বে ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি এখান থেকে। এবং এর পরবর্তীতে আমি রেনাজেস্ট ব্যবহার করেছি। তবে রেনাজেস্ট ব্রিডিংয়ের সময় যেমন রেজাল্ট করে, তার থেকে সবচেয়ে ভালো রেজাল্ট করে হচ্ছে পাখির রিকভারির সময়। যেমন ধরেন পাখি হয়তো বা অসুস্থ ছিল কিছুদিন, অ্যান্টিবায়োটিক ডোজ দেওয়ার পরে পাখি সুস্থ হয়েছে এবং সুস্থ হওয়ার পর পরবর্তীতে যখন আবার পাখি রিকভারি কন্ডিশন বা রিকভারি স্টেজে থাকে, যেমন নতুন করে আবার খাবার দাবার ধরতেছে বা একটু মুখে রুচি হচ্ছে, খাওয়া দাওয়া শুরু করতেছে, তো এই সময়টাতে আপনারা যদি রেনাজেস্ট আর সাথে বি কমভেট ভিটামিন বি যেটা, ওইটা একসাথে মিশিয়ে ব্যবহার করেন, 5 থেকে 7 দিন ব্যবহার করলে আপনি পাখির মধ্যে একটা চেঞ্জ দেখতে পারবেন। পাখির খাবার রুচি কি পরিমাণ বাড়ায় এটা আসলে ধারণার বাইরে। আমি আগে ব্যবহার করেছিলাম না এটা, তবে কিছুদিন আগে মাস 6 আগে আমি এটা ব্যবহার করছি এবং আমার পাখির রিকভারির ক্ষেত্রে এটা খুবই ভালো কাজ করেছে। তবে অবশ্যই সাথে ভিটামিন বি কমপ্লেক্স অর্থাৎ বি কমভেট ব্যবহার করতে হবে। আচ্ছা, যাই হোক, এটা অবশ্যই ব্রিডিংয়েও কিন্তু ভালো ফলাফল করে। আর এরপরে প্রথম যেটা, সেটা হচ্ছে boost breed N. Boost breed N এটা অলরাউন্ডার একটা মাল্টিভিটামিন আমার কাছে মনে হয়েছে পাখির জন্য, কারণ এটা যেমন রিকভারির টাইমেও ভালো ফলাফল, ঠিক তেমনই এবার আবার ব্রিডিং টাইমে ব্রিডিং কোর্স হিসাবে যদি এটা ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু এটা খুবই ভালো ফলাফল দেখায়। তো বর্তমানে আমি এটা ব্যবহার করেছি, গত 4 মাস হলে বুস্ট ব্রিড ব্যবহার করতেছি এবং আমার পাখি আলহামদুলিল্লাহ ভালো, ব্রিডিং রেজাল্টও বেশ ভালোই আসতেছে। তো সেই হিসাবে বলা যায় এই বুস্ট ব্রিড এন এটা ব্রিডিং টাইমে যদি ব্যবহার করেন সেই ব্রিডিং টাইমের জন্য এটা একটা বেস্ট মাল্টিভিটামিন আমার যতটুকু অভিজ্ঞতা। এখন এখানে আপনাদের অভিজ্ঞতা আলাদা হতে পারে, কারণ সব ক্ষেত্রেই যে আপনার মাল্টিভিটামিন সমান কাজ করবে এমন না। তো যাই হোক, এখন আসি যে আপনারা মাল্টিভিটামিন কোর্স কেন করাবেন। এখন অনেকেরই মনে হতে পারে যে আমি পাখিকে সর্বদা ভালো খাবার দাবার দিচ্ছি, তারপরেও আমার কেন পাখিকে মাল্টিভিটামিন কোর্স করাতে হবে। এখন দেখেন, মাল্টিভিটামিন কোর্স করানো এটা অপশনাল, এটা আপনি চাইলে করাতে পারেন আবার চাইলে নাও করাতে পারেন। তবে আমরা সবসময় পাখিকে যদি ভালো খাবার দেই, আমার যতটুকু ধারণা, আমি সবসময় পাখিকে ভালো খাবার দিলাম ঠিক আছে, কিন্তু পাখি কতটুকু খাবার গ্রহণ করতেছে এবং সেই খাবার থেকে যেই নিউট্রিয়েন্টগুলো সেটা পুরোপুরিভাবে পাখি অ্যাবজর্ব করতে পারতেছে কিনা, এটা তো আর আমি ইনশিওর হচ্ছি না, বা এটা আমি শিওর বলতে পারতেছি না যে হ্যাঁ এই পাখিটা আমার আমি যা দিছি সব খাইছে এবং সে পুরোপুরি রেডি, এখন তার শরীরে নিউট্রিয়েন্টে ভরপুর, এটা কিন্তু আমি বলতে পারতেছি না। এটা যদি বলা যেত তাহলে পাখির জন্য আর এই ভিটামিন মিনারেলসের কোনো কোর্সের দরকার ছিল না। তো যেহেতু আমি কলোনিতে পাখি পালি, বিশেষ করে কলোনির পাখির ক্ষেত্রে দেখা যায় যে খাবার দিলে কোনো কোনো পাখি বেশি খায় বা কোনো কোনো পাখি যেগুলো বয়স ছোট ওরা কিন্তু ঠিকঠাক মতো খাইতে পারে না বা কম খায়, যার কারণে কিন্তু তাদের একটা অসমতা থাকে নিউট্রিয়েন্টের। তো মাল্টিভিটামিনটা হচ্ছে কি, যদি নিউট্রিয়েন্টের অসমতা থাকে সেই ক্ষেত্রে আপনার নিউট্রিয়েন্টের ঘাটতিগুলো পূরণ করাবে। আর যাদের নিউট্রিয়েন্টের ঘাটতি নাই তাদের তো কোনো কথা নাই, ওদের কোনো ক্ষতিও করবে না, কোনো উপকারও করবে না। তো এই জন্য মাল্টিভিটামিনটা ব্যবহার করাটা উচিত বা এটা ভালো, কোনো ক্ষতির কোনো কারণ আমি দেখি না। সেই জন্য আমি মূলত ব্রিডিং সময়ে বা ব্রিডিংয়ের পূর্বে পাখির যখন আমি হাঁড়ি টাড়ি দিব ওই সময়ের আগেই মাল্টিভিটামিনের কোর্সটা করিয়ে নিই।
তো সব কথার মূল কথা হচ্ছে, আপনার যদি মনে হয় যে পাখিকে মাল্টিভিটামিন কোর্স করানো দরকার তাহলে আপনি করাবেন। আর যদি মনে হয় যে না, আমার খুবই অল্প পাখি, দুই তিন জোড়া পাখি, আমার মাল্টিভিটামিন কোর্স করানোর দরকার নাই বা কিনলে হয়তো ওষুধটা নষ্ট হচ্ছে, সেক্ষেত্রে মাল্টিভিটামিন কোর্সের দিকে না যাওয়াটাও খারাপ কিছু না। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিওতে। আমি আমার অভিজ্ঞতার আলোকে তিনটা মাল্টিভিটামিন পাখির জন্য বেস্ট মনে হয়েছে এবং ওই তিনটা কি কি আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।